আমার দুষ্টু তিশা সোনা মামুনি এতটাই দুষ্টুমি করে যে রুদ্রাণী মণ্ডল তিশা থেকে হয়ে গেছে দুষ্টু তিশা। দুষ্টু মিষ্টিতে ভরা মিষ্টভাব। এই দিকে যখন আমি বলি মা আমার খুব মাথা ব্যথা করছে, তখন ওর আদো হাত দিয়ে আমার কপালটা টিপে দেয়, তখন মনে হয় যেন কোনো ব্যথাই আর ব্যথা নেই। আর অন্যদিকে ওর ঠাকুমা মানে দাদি যখন বলে আমার খুব পা ব্যথা করছে, তখন ওকে কিছু বলে দেওয়া লাগে না, ও নিজে থেকে দৌড়টি মেরে এসে কোথায় মুভ মলম আছে তা নিয়ে ছুটে যেয়ে তার দাদির পায়ে লাগিয়ে দেয়। এই দিকটাই আমার কাছে লাগে ওর মিষ্ট ভাব। যাই হোক, ওর এত সুন্দর চুলগুলো আমি কেন কেটে দিব তাই আজ তোমাদের সাথে শেয়ার করব। কেনই বা ওর চুলগুলো এতদিন আমি রাখলাম। অনেক শখ আশা আহ্লাদ নিয়ে আমি ওর চুলগুলো রেখেছিলাম। ও জন্মানোর পর মাত্র দুইবার আমি ওর চুলটাকে কেটে দিই। ওর দশ মাস বয়সের পর চুল কাটার পর আমি আর চুল কাটিনি, এতদিন পর্যন্ত চুলটা রেখে দিয়েছিলাম। এর মধ্যে দুইবার শুধু একটু চুলের আগাটা কেটে দিয়েছিলাম। তারপরে দেখো এতটা বড় হয়েছে। ওর বয়স এখন তিন বছর ছয় মাস। এই মুহূর্তে ওর চুল বাঁধার শেষ মুহূর্ত, কারণ একটু পরে ওর চুলটাকে আমি কেটে দিব, আর চুলগুলো বাঁধতে পারবো না। এত শখের চুল, চুলগুলো এত সুন্দর, এত সিল্কি আর এত কার্লি বলে বোঝাতে পারবো না। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। শুধুমাত্র একটা গার্ডার দিয়ে চুলটাকে বেঁধেছি, কোনো প্রকার ক্লিপ লাগাইনি, তাই দেখো মনে হচ্ছে যেন পার্লার থেকে বেঁধে এসেছে। আমি কি মিথ্যে বলছি না সত্যি বলছি তা তোমরা কমেন্টে জানাতে পারো। আমার তো মনে হচ্ছে পার্লারে গিয়ে শুধুমাত্র এরকম চুল বাঁধা সম্ভব, এমনিতে সম্ভব না। দেখো একটা তাজ লাগিয়ে দিচ্ছি, এখন আরো কতটা কিউট লাগছে, মনে হচ্ছে যেন একদম পার্লার থেকে বেঁধে এসেছে। পেছনের দিকটা একটু ক্লিপ লাগালে তারপরে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে পার্লার থেকে বেঁধে এসেছে নাকি বাড়িতে বাঁধা হয়েছে। দেখো আমার কিউট মেয়ের চুলগুলো কিন্তু একদম সিল্কি আর নিচের দিকটা একদম কার্লি কার্লি। আজই ওর শেষ চুল আঁচড়ানো, আর আঁচড়াতে পারবো না আমি। প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, কারণ এত সুন্দর চুলগুলোকে আমি কেটে দিব না, একদম ন্যাড়া করে দিব। ওর চুলগুলো এত বড় করার কারণ তোমাদেরকে এখন বলছি। আমি দুই হাজার তেইশ সালে একটি ইউটিউব চ্যানেল খুলি, যখন বাইশ সাল তখন থেকেই মনে করতাম একটা ইউটিউব চ্যানেল খুলবো আমি। তো কি নিয়ে চ্যানেলটা খুলবো তা নিয়েও ভাবছিলাম। তো ভাবলাম নিজের মেয়েকে নিয়েই খুলি। তো ছোট বাচ্চাদের কিন্তু চুল থাকলে খুবই সুন্দর লাগে, তাই আমি আর চুলগুলো কাটি না। ওই দশ মাস বয়স থেকে চুলগুলো রাখতে শুরু করি। মনে করতাম যে চুলগুলো থাকলে হয়তো বা ভিডিওগুলো অনেক সুন্দর হবে, কিন্তু ভিডিও সুন্দর হতো, যাই হোক হয়তো বা কপালেরই ফের, ভিডিওগুলো ভাইরাল হতো না। এই কারণে ওর ভিডিও করা আমি ছেড়ে দিয়েছি। প্রায় এক বছর মতো ওকে নিয়ে ভিডিও করেছি, কিন্তু ভালো রেসপন্স পাইনি বলে এখন অন্যরকম ভিডিও করছি। আমার চ্যানেলে পোস্ট করা এটাই ওর শেষ ভিডিও হবে, কারণ এরপরে তো নেড়ো মাথা হয়ে যাবে, তখন তারও বেশি দেখতে সুন্দর লাগবে না। কিন্তু সবার বাচ্চা সবার কাছেই সুন্দর, আমার বাচ্চাকে চুল ফেলে দিল আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগবে। তাই ভাবলাম চুল কাটার আগে শেষ মুহূর্তে একটা ভিডিও করে রাখি, তাহলে এটা স্মৃতি হয়ে থেকে যাবে।
আমার সোনা মামুনি এত সুন্দর করে ভিডিওর পোস্ট দিচ্ছে যে আমি একদম অবাক হয়ে গেছি। কারণ হচ্ছে কি, আমি প্রায় এক বছর ধরে ওর কোনো ভিডিও করি না, কারণ এখন আমি অন্যরকম ভিডিও আমার চ্যানেলে দেই। আমি কিন্তু ওকে একটা মুভমেন্টও শিখিয়ে দিইনি, ও নিজে থেকেই করছে। আমি যদি জানতাম আগে থেকে ও এত সুন্দর করে ভিডিওর পোস্ট দিতে পারে, তাহলে ওর ভিডিও করে ইউটিউবে ছাড়তাম। কিন্তু এখন কিছুই করার নেই, বাধ্য হয়ে চুলগুলো এখন আমাকে কাটতেই হবে, কারণ ঢাকায় প্রচণ্ড গরম। আর এই প্রচণ্ড গরমে আমার ছোট্ট সোনা মনিটার অনেক অনেক প্রচুর পরিমাণে ঘামাচি হয়েছে, যা কিনা ওর জন্য খুবই কষ্টকর। আমাদের বাসায় প্রচণ্ড গরম, অতিরিক্ত গরমের কারণে এরকম ঘামাচি হয়েছে, যে কারণে আমি বাধ্য হয়ে আমার এই সোনা মামুনির এত সুন্দর চুলগুলোকে কেটে ফেলতে বাধ্য হচ্ছি। কারণ আমি এক বছর ধরে কিন্তু ইউটিউবে আর ভিডিও দেই না, তাও আমি এতদিন চুলগুলো কাটিনি, রেখে দিয়েছিলাম। কিন্তু এখন আমার মামুনির খুব কষ্ট হচ্ছে ঘামাচিতে, তাই চুলগুলো কেটেই ফেলছি। মাথা ভর্তি ঘামাচি হয়েছে, কিছুই করার নেই। ও প্রথমে চুলগুলো কাটতে চায়নি একদমই, কারণ ও খুব ওর চুলগুলোকে ভালোবাসতো। কিন্তু ওকে খুব ভালো মতো বুঝালাম, বাবা পরবর্তীতে তোমার চুলগুলো অনেক অনেক সুন্দর হবে। তারপর অবশেষে আমার মেয়ে রাজি হয়েছে চুলগুলো কাটার জন্য। তো সামনে একটু বক কেটে দেখলাম, দেখি কেমন লাগে। মোটামুটি ভালোই লাগছে, অতটা বেশি আমার কাছে ভালো লাগেনি। আমার বড় মেয়ের বক কাটিংয়ের খুবই শখ, তো ও বলছে, মা তুমি তো কখনো আমাকে সামনে চুলগুলো কেটে দাওনি, বোনুর চুলগুলো কেটে দেখো না কেমন লাগে। তো তাই একটু কেটে দেখলাম কেমন লাগে। দেখো আমি আমার মেয়েকে কিন্তু ফাইনালি টাক করে দিয়েছি, আরও শখের চুলগুলো এখন মাথা থেকে নিচে পড়ে আছে। আমার কিন্তু এই মুহূর্তটা অনেক কষ্ট লেগেছে। যাই হোক, আমার কষ্ট লেগেছে লেগেছে, কিন্তু আমার সোনা মামুনিটা কিন্তু মোটামুটি খুশিই আছে। দেখো কত সুন্দর করে পোজ দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও।